ইতালিতে নিলামের বাড়ি কিভাবে কিনবেন এবং নিলামের বাড়ি কিভাবে ভিজিট করবেন আজকের ভিডিওতে সবই বিস্তারিত বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি Amin Rahman ইতালি ভেনিস থেকে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আমার ভাই নিলামে একটা বাড়ি কিনেছে। তো আপনারা অনেকে ওই ভিডিওতে কমেন্ট করছেন, ভাই আস্থা বা নিলামে বাড়ি কিভাবে কিনতে হয় বা কিভাবে ভিজিট করতে হয় একটু বিস্তারিত যদি একটা ভিডিও দিতেন তাহলে আমরাও হয়তো চেষ্টা করতাম বা ট্রাই করতাম। সেই উদ্দেশ্যে আজকের ভিডিও। সর্বপ্রথম হচ্ছে যে আপনি এটা হলো আপনার চেক করবেন কিভাবে যে আস্তার বাড়ি কিভাবে খুঁজবেন। আপনি গুগলে গিয়ে লিখবেন যে ইমোবিলিয়ারে আস্তা, ঠিক আছে, ইমোবিলিয়ারে পুন্তো ইট আস্তা বা ইমোবিলিয়ারে আস্তা যেটাই লিখবেন সামনে আসবো। আসার পরেই টাচ করবেন, যে কোনো একটা অপশনে লিস্ট আসবে, লিস্টের ভিতরে ঢুকবেন। ঢোকার পরেই আপনি দেখবেন যে অলরেডি সামনে আপনার ই আসবো যে আপনি বাসা খুঁজতেছেন, কত টাকার ভিতরে খুঁজতেছেন। তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি লোকেশন, যে আপনি কোন এরিয়াতে কোন জায়গায় খুঁজতেছেন। Vicenza, Roma, Venezia, Milano, even আপনারা ছোটো ছোটো যে কমুনে বা পৌরসভা আছে ওইখানে ইম্পর্টেন্ট হলো যে আপনি লোকেশন দেবেন। লোকেশন দেওয়ার পরে রিচের কা দিলে অটোমেটিকলি আপনার সামনে আপনি যে এলাকায় খুঁজতেছেন ওই এলাকায় যত বাসা আছে কম কম দামে বেশি দামে সব বাসায় আপনার সামনে আসবো। আসার পর আপনি বাসা পছন্দ হয়েছে, এই এমনি ছবি দেখে পছন্দ হয়েছে, ওইখানে আপনার ওইটার মধ্যে টাচ করলে ক্লিক করলে ভিতরে ঢুকলে দেখবেন যে এই আপনার ভিজিট করার ওয়েবসাইট দেওয়া আছে যে ভিজিট। ওই ভিজিট আপনি যদি চান যে নিজে নিজে আপনি ওইখানে ভিজিট পেন তারে করবেন, আপনার নমে কই নমে আপনার ফোন নাম্বার ইমেল নাম্বার দিলে অটোমেটিকলি যখন আপনার দেখার ডেট থাকবো আপনাকে আস্তার থেকে বা ত্রিবুনালের থেকে কুঠের থেকে আপনারে দিব যে অমুক দিন অমুক টাইমে তুমি বাসা দেখতে পারবা। আর যদি মনে করেন যে না আপনার জন্য একটু এগুলো বোঝা বা একটু কষ্ট বা ডিফিকাল্ট হয়, আপনি চাইলে আপনার এলাকায় অবশ্যই ব্রোকার বা যেগুলো বলে আপনার উকিল বা ব্রোকার একজনের স্বর্ণপূর্ণ হইলেই ওরা আপনার এই কাজগুলো করে দিব, যে সব কিছু করে দিব, আস্থা পর্যন্ত বা ট্রিবুনাল পর্যন্ত যাওয়া। ইভেন আপনার যদি মুতুয়া বা লোন করতে হয় লোনও করে দিব। তো ওই আপনার সব কিছু ভিজিট পেনও তারে করা, তারপর আপনার এই ট্রিবুনালে কোন দিন ডাকে যাবেন, এগুলো সবই আপনারা করে দিব, ব্যবস্থা করে দেবো যদি আপনি নিজে নিজে না পারেন। আর যদি নিজে নিজে পারেন তাহলে তো কোনো কথাই নেই। গেল এই পর্যায়ে। এরপরে ধরেন আপনি বাসা ভিজিট করছেন, বাসা ভিজিট করার পর আপনার পছন্দ হয়েছে, আপনার মনে হইতেছে যে না আমি এখন এটাকে পার্টিসিপেট করব। ধরেন অবশ্যই আপনি জানবেন যে অমুক দিন এটা এই ট্রিবুনালে যাচ্ছে, তো যখন পার্টিসিপেট করবেন, ধরেন বাসার যদি দাম থাকে পঞ্চাশ হাজার, এখানে আপনার হলো আপনার টেন পার্সেন্ট আপনার আসছে নিয়ে যেটা ব্যাংক চেক দিতে হয় টেন পার্সেন্ট। ধরেন আপনার পঞ্চাশ হাজার থাকলে এটার কত দিতে হয়, পাঁচ হাজার, পাঁচ হাজার দিতে হবে। যদি ধরেন আপনার পঞ্চাশ হাজার বলতে এই বাসাটা নর্মাল মনে করেন মিনিমাম ডাক উঠবে পঞ্চাশ হাজার ইউরোর থেকে মিনিমাম। এটা এখন মিনিমাম ধরেন এটার দাম দিয়ে রাখছে পঞ্চাশ হাজার ইউরো। তো এরপরে ডাকাডাকিতে যখন আপনারা যাইবেন ওইখানে ডাইকে আপনারা যদি এক লাখে যায় এক লাখে দিয়ে কিনতে হবে, কিছু করার নেই। তো ধরেন ওই পঞ্চাশ হাজার দেওয়া থাকলে মিনিমাম ডাক যেটা ওইটার দশ পার্সেন্ট আপনার সেনিও চেক দিতে হইব। আর চেকটা এমন যে এটা আপনার সেনি আসেনিও চিরকুলাসিয়নে বলে যে ব্যাংক আপনি যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বা আপনার ব্যাংকের আপনার সেনিও দিবে। এটা মনে করেন যে মোট কথা সেনিও হলে টাকা আপনি ওইখানে জমা দিলে ফাদা ওই কী বলে আপনি বাসা জিতলে ওই টাকা ওনারা ডিপোজিট করে নিব, ওই চেক আর আপনাকে ফেরত দিব না। দশ পার্সেন্ট টাকা আগে আপনি দিতে হয়। এরপর আপনি ডাকে যাবেন, যাওয়ার পরে যদি ধরেন মনে করেন যে বাসায় যে পঞ্চাশ হাজার দাম আছে, এখন আপনি দেখবেন যে কয়জন আরও আপনার সাথে পার্টিসিপেট করছে, আরও দুইজন, চারজন, পাঁচজন। এখন ডাকে যদি ডাকাডাকি করবেন যে এটা নর্মাল এক হাজার, কিছু আছে এক হাজার, কিছু আছে পাঁচশো, যে প্রতি ডাকে পাঁচশো বাড়াইতে হবে বা প্রতি ডাকে এক হাজার বাড়াইতে হবে। এখন ডিপেন্ডস করে বাসার উপরে, বা এক বাসায় একরকম থাকে। তো ওই ওইগুলো যখন আপনি দেখবেন যে না লোক আছে এদের সাথে, হ্যাঁ কেউ এক পঞ্চাশ বলতেছে, আপনি পঞ্চাশ বাউন্ন বলতেছেন, কেউ তিপ্পান্ন, আপনি চুয়ান্ন, ডাকাতে এক পর্যায়ে যায় না, যখন আপনি ফাইনাল যায় না, আপনি এক্সাম্পল আশি হাজার টাকা বলছেন, কিন্তু আশি হাজারের পরে আর কেউ বলে নাই, আর এটার এক মিনিট সময় থাকে, এক মিনিট সময় থাকে যে ধরেন আপনি আপনি এই কী বলে যে তিপ্পান্ন হাজার বলছেন, এখন অন্য কেউ এই ডাকটা এই চুয়ান্ন হাজার বলার এক মিনিট সময় থাকে, এক মিনিট সময় থাকে যে এক মিনিটের ভিতরে বলতে হইব। আবার যারা আপনার ডাকে থাকবে বা এখানে উপস্থিত যে ম্যাজিস্ট্রেট থাকবে, হ্যাঁ আপনারা অলরেডি বলবো, আর কি বলে যে ত্রিশ সেকেন্ড বাকি আছে, আর বিশ সেকেন্ড বাকি আছে, আর পাঁচ সেকেন্ড বাকি আছে, আপনারা বলবো। তো লাস্ট ধরেন আপনি আশি হাজার বলছেন, এরপর আর কেউ ডাক দেয় নাই, কেউ আশি হাজার উপর আর কেউ বলে নাই, বলবে ultimo trenta secondi, ultimo venti secondi, ultimo dieci secondi, cinque secondi। যখন টাইম শেষ হয়ে যাবে আপনি আশি হাজার দিয়ে বলছেন এই বিনচেরে করেন বা এই জিতবেন আর কি। এরপরে আপনার কাছে যদি ওইখান থেকে আপনি জিতে চলে আইছেন, আপনার কাগজপত্র দিয়ে দিচ্ছে এত টাকা, এখন আপনার আপনি চাইলে নগদ টাকাও দিতে পারবেন, যে আপনার যদি আশি হাজার ইউরো ক্যাশ থাকে বা যাই হোক পঞ্চাশ আশি বা যত দেয় বাসা কিনে ক্যাশ টাকা থাকলে আপনি নগদ টাকাও দিতে পারবেন। আর যদি কোন যে না আমার কাছে তো এত টাকা নগদ নাই, আমি মুতুয়া বা লোন করুম, আপনি লোনও করতে পারবেন। আপনি লোনও বাসার উপর লোনও করতে পারবেন, আশি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, হান্ড্রেড বলছে একশো একশো পার্সেন্ট আর কি লোনও করতে পারবেন। তবে আস্তার বাসাগুলোতে এই হান্ড্রেড পার্সেন্ট লোন কম দিতে চায়, আশি পার্সেন্টের বেশি অ্যাকসেপ্ট করে। তবে লোন করতে পারবেন, লোন করে বাদ বাকি টাকাগুলো চার মাস আপনার সময় দিব, চার মাসের ভিতরে বাদ বাকি টাকা ওই টেন পার্সেন্ট দিয়েছেন, আর বাকি নব্বই পার্সেন্ট বা চার মাসের ভিতরে আপনি পরিশোধ করতে হইব। এখন চাই আপনি লোন করে করেন, চাই আপনি নগদ টাকা দেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে লোন করা যায়। তবে একটা কথা মনে রাখেন যে এই মুতুয়া যেটাকে লোন বলে, বাসার লোন পঞ্চাশ হাজারের নিচে হয় না, মিনিমাম চিঙ্কন্তা মিলে ইউরো হতে হয়, যে মিনিমাম পঞ্চাশ হাজার ইউরো হতে হবে। এরকম হইলে ব্যাংক আপনাকে মুতুয়া দিবে না বা দিতে চায় না, ঠিক আছে। এরকম হইলে আপনার ক্যাশ টাকাই করতে হইব। আর এইরকম আপনার যদি না বুঝেন, অ্যাভেলেবেল আপনি যে শহর থাকেন ব্রোকার আছে, ব্রোকার আছে যারা আপনাকে এইগুলোতে সব সহযোগিতা করবে এবং লোন পর্যন্ত সব করায়, সব করবে সব। এখন আপনি তার দাকর্দ হয়ে যাবেন যে আপনি লোন পর্যন্ত কত টাকা দিতে চান, হ্যাঁ আপনার কাছে কত চায়, বা শুধু আপনার ফর্ম ফিল আপ করে দিবে, বা আপনার বাসা আস্থা পর্যন্ত ডাকে পর্যন্ত যাই ব্যবস্থা করে দেবে, আপনি পঞ্চাশ একশো যাই দেন দিতে পারবেন। এই হলো প্রসেস। এই প্রসেসে আস্তায় গিয়ে বা ত্রিবুনালে গিয়ে বা কুটে গিয়ে নিলামে বাড়ি কিনতে হয়। I hope আপনারা যারা আমাকে প্রশ্ন করেছেন আপনাদের সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না, অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে। তবে এটা সত্যি, কেউ যদি আস্তার বাসায় কিনতে পারেন কম টাকা দেয়, এটা মনে করেন যে অনেক বড় একটা বেনিফিট, কারণ বর্তমান বাজারে বাসার কিন্তু অনেক দাম, অনেক দাম, ঠিক আছে। যেমন আমার ভাই যে বাসাটা কিনছে, বর্তমান বাজারে ওই বাসার মূল্য আছে এক লাখ ইউরো। হয়তো তকদির ভালো বা গুড লাক, গুড লাক থাকার কারণে ভাই কিন্তু বাসাটা কিনছে মাত্র একাত্তর হাজার ইউরো দেয়। তার মানে কেনার সময় তিরিশ হাজার ইউরো সে লাভবান হয়েছে বা গদা নিয়ে করছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।